আসসালামু আলাইকুম, Sanjida's Cooking Studio থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো জনপ্রিয় রেসিপি চিকেন ফ্রাই। কোনো স্পেশাল সস অথবা মশলা ছাড়াই একদম ঘরোয়া উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করলেও এর স্বাদ ভালো কোনো রেস্টুরেন্টের চিকেন ফ্রাইয়ের চেয়ে কোনো অংশেই কম হবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন এবার আমরা তৈরি করি। এখানে 1 কেজি ওজনের চিকেনকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে স্কিন সহ চিকেন নিয়েছি। চিকেনটা ছোট টুকরো করেছি, বেশি বড় করিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নিতে পারেন, তবে আমার মনে হয় ছোট পিস করলে মশলা ভালোভাবে ঢোকে এবং টেস্টটা ভালো আসে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, 2 চা চামচ সয়া সস, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আরও হাফ চা চামচের একটু কম। একটা ডিম ভেঙে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। চিকেনের প্রত্যেকটা পিসের সাথে মশলাটুকু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে এক টুকরা লেবু রস দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবারে চিকেনটাকে ঢেকে আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখেছিলাম। আপনারা কমপক্ষে 1 ঘন্টা রেখে দিবেন, তাতে করে চিকেনের ভেতরে সব মশলাটুকু ভালোভাবে ঢুকতে পারবে। এবার একটি পাত্রে 4 কাপ ময়দা নিয়েছি। আমি ময়দার পরিমাণ একটু বেশি নিয়েছি, তাতে করে কোট করতে অনেক সুবিধা হবে। দিয়ে দিলাম 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে মিস্টার নুডলসের কোরিয়ান স্পাইসি যে মশলাটুকু ছিল আমি একটা দিয়ে দিলাম। এই মশলাটা অনেক ঝাল থাকে, তাই আমি ঝালের পরিমাণ একটু কম দিয়েছিলাম। পুরো মশলাটুকু এখানে দিয়ে দিয়েছি। এই মশলাটা চিকেন ফ্রাইয়ের স্বাদটা অনেক বাড়িয়ে দিয়েছে। আপনারা চেষ্টা করবেন এই মশলাটা দেওয়ার জন্য। আর যদি পছন্দ না হয় তাহলে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিলে হবে। এবারে সব শুকনো উপকরণগুলো ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। 2 ঘন্টা পর চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়েছে, আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি। এবারে অর্ধেকটা চিকেন আমি কোটিংয়ের জন্য যে ময়দা রেডি করেছিলাম সেই ময়দার মধ্যে দিয়ে দিলাম।
ময়দার পরিমাণ বেশি নেওয়াতে অনেকগুলি চিকেন একসঙ্গে কোট করা যায়, এতে করে সময়ও বাঁচে, কাজটা তাড়াতাড়ি হয়। এখন খুব ভালোভাবে ময়দার মধ্যে চিকেনগুলি গড়িয়ে নিতে হবে।
আমি এখানে বেশ কিছুক্ষণ ধরে ময়দার মধ্যে চিকেনগুলোকে গড়িয়ে নিয়েছি। এতে করে চিকেনের গায়ে একটা ক্রিস্পি লেয়ার ক্রিয়েট হয়েছে।
বাকি চিকেনগুলো আমি একইভাবে কোট করে নিয়েছি। দ্বিতীয় লেয়ার তৈরি করার জন্য আমি একটা পাত্রে কিছু পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি। এখন ময়দা গড়ানো চিকেনগুলো পানির মধ্যে দিয়ে দিব। আমি এখানে সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এবার একটা বাটির উপরে স্ট্রেনার নিয়ে সেই পানির ভিতরে চিকেনগুলো ঢেলে দিব। ব্যাস, দ্বিতীয়বার কোট করার জন্য আমার চিকেন রেডি। এবার এই চিকেনগুলো আবার ময়দায় ঢেলে দিব, দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিব, যেন চিকেনের গায়ে লেয়ারটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর ক্রিস্পি একটা লেয়ার তৈরি হয়েছে। এখন আমার চিকেন ভাজার জন্য পুরোপুরি রেডি। চিকেনগুলো সেট করার জন্য কিছুক্ষণ আমরা ফ্রিজেও রেখে দিতে পারি। হাতে সময় না থাকলে সাথে সাথে ফ্রাই করা যাবে। কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। একটু ময়দা ছেড়ে দেখে নিলাম তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার চিকেনগুলো ছেড়ে দিব। চিকেন দেওয়ার পর চুলার জালটা মিডিয়াম থেকে আরেকটু লো করে দিব। চিকেনের একটা পাশ একটু হয়ে গেলে আবার আরেকটা পাশ উল্টিয়ে দিব। আমি একটা পিঠ 6 মিনিট করে দুই পিঠ 12 মিনিট ভেজেছি।
চিকেনের উপরের পাশটা যেমন ক্রিস্পি, ভেতরটাও তেমন জুসি হয়েছে। এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমরা খুব সহজেই কম সময়ে চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ লাইক, সাবস্ক্রাইব করুন, আমার পাশে থেকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।